নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 31/1/2025 তারিখে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল সমস্ত এইচওআইদের উদ্দেশ্যে একটা নোটিশ দিয়েছেন, যার বিষয়বস্তু হচ্ছে deduction of income tax from the salary requisition for the month of February 2025। অর্থাৎ 2025-এর ফেব্রুয়ারি মাসের যে স্যালারি রিকুইজিশন দেওয়া হবে তাতে ইনকাম ট্যাক্স সকলের কাটাতে হবে সেই সম্পর্কিত। সেখানে বলা আছে যে 2024-25 অর্থবর্ষের জন্য যদি কারোর ইনকাম ট্যাক্স বাকি থাকে তাহলে ফেব্রুয়ারি মাসের যে রিকুইজিশন হবে তাতে যেন সেটা কাটিয়ে ফেলা হয়। এবং সমস্ত এইচওআই অর্থাৎ হেড অফ the ইনস্টিটিউটকে বলা হচ্ছে যে যারা যে সমস্ত স্টাফ এক্সামশন অর্থাৎ ছাড় নেবেন সেই ছাড় সংক্রান্ত সমস্ত রেকর্ডস তিনি কালেকশন করবেন এবং রাখবেন, কারণ সমস্ত লায়াবিলিটি এইচওআইয়ের উপরেই থাকছে। এইচওআইকে আরও বলা হয়েছে যে একটা সার্টিফিকেট তৈরি করবেন যেটা স্যালারি রিকুইজিশনের সাথে পাঠাতে হবে এই ফেব্রুয়ারি 2025-এর জন্য। সেখানে কি ফরম্যাট থাকবে এবং সার্টিফিকেটে লেখা থাকবে, this is to certify that the residue amount of income tax if any for financial year 2024-25 of all the teaching and non teaching staff of the school has already been deducted from the salary requisition of February 2025. Bankura জেলার নোটিশ এইচওআইদের উদ্দেশ্যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি সমস্ত জেলার ডিআই হেড অফ the ইনস্টিটিউটের উদ্দেশ্যে এরকমই নোটিশ জারি করেছেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।